বিবাহ করে নারীদের কাছ থেকে টাকা নিয়ে হঠাৎ পালিয়ে যাওয়া তার ব্যবসা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ মজনু মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাগেরহাটের মোড়লগঞ্জ থানার চক পঞ্চকরণ গ্রামের মোহাম্মদ জামান মৃধার ছেলে রুবেল মৃধা একজন গার্মেন্টসের শ্রমিক হওয়ার সুবাদে বিভিন্ন গার্মেন্টস শ্রমিক মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে। তেমনি বিয়ে করেছিল এক অসহায় ডিভোর্সি নারী বগুড়া জেলার শেরপুর থানার মোজহার আলীর মেয়ে মোছা রহিমা খাতুনকে বিয়ে করে চার বছর সংসার করে ছয় মাসের অন্তঃসত্ত্বা হওয়ার পর বিভিন্ন লোকের কাছ থেকে চার লক্ষ টাকা নিয়ে রহিমাকে একা ফেলে পালিয়ে যায়। রহিমা খাতুন তার স্বামীর বাড়ি খোঁজ নিয়ে জানতে পারে এর আগেও সে আরও চারটে বিয়ে করেছে। প্রতিটি স্ত্রীর কাছ থেকে নগদ অর্থ এবং ঋণ করে সে পালিয়ে আসে। রহিমা খাতুন যখন তার শ্বশুরের কাছে ফোন দিয়ে জানতে চাইল রুবেল কোথায়, তখন তার শ্বশুর মোহাম্মদ জামান মৃধা রহিমা খাতুনকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে বলে, আর একবার আমার ছেলের কথা জানতে চাইলে তোকে মেরে ফেলব। জামান মৃধা আরও বলেন, তোর কাছে আমার ছেলে ছিল, তুই খুঁজে দিবি।
আমার আমার স্বামী রাইখে চলে গেছে, মানে প্রতারণা করে খেয়ে চলে গেছে।
দিশেহারা হয়ে রহিমা খাতুন তার স্বামীর বাড়ির আত্মীয় স্বজনের কাছে খোঁজ নিয়ে জানতে পায়
কিরকম প্রতারণা?
প্রতারণা বলতে অনেক টাকা ঋণ করছে এই জায়গায়, করে খেয়ে চলে গেছে।
তার স্বামী রুবেল মৃধা তার নিজ বাড়িতে আছে।
কত টাকা?
স্বজনরা আরও জানায়, এই ধরনের অপরাধ সে
প্রায় চার লাখ টাকার মতো।
চার লাখ টাকা কি একজন কাছ থেকে নিচ্ছে না একাধিক লোকের কাছ থেকে?
প্রতিনিয়তই করে আসছে।
না, একজনের কাছ থেকে নেয় নাই, একাধিক লোকের কাছ থেকে নিছে।
স্বজনরা আরও জানায়, অপরাধ করে আসার পরে সার্বিক সহযোগিতা করে রুবেলের বাবা, মা ও ভাই।
কতদিন আগে গিয়েছে এখান থেকে?
এই অপরাধের সঙ্গে জড়িত রয়েছে তার বাবা,
গেছে তিন দিন হইতেছে।
আপনার স্বামীর নাম কি?
মা ও ভাই। তাদের সহযোগিতায় এই কাজগুলো।
মোহাম্মদ রুবেল মৃধা।
রুবেল মৃধা। কত বছর যাবৎ বিয়ে হয়েছে আপনাদের?
চার বছর হইতেছে আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনার কোনো বেবি আছে? বাচ্চা আছে?
মানে বাবু হয় নাই, হইবে, আমি ছয় মাসে প্রেগনেন্ট।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি যে যাতে ওই আমার কাছে ফিরে আসে, আমি ন্যায্য বিচার পাই আর ওয়াইফ হিসেবে।
ফিরে আসা এক জিনিস আর ন্যায্য বিচার এক জিনিস। যে আপনার সঙ্গে প্রতারণা করছে এর শাস্তি এক জিনিস, আর হচ্ছে ফিরে আসা এক জিনিস।
হ্যাঁ,
আপনি চাচ্ছেন কোনটা মূলত?
আমি আর শাস্তিই চাইতেছি যাতে আর কোনো মেয়ের জীবন নষ্ট না করে। আমি এখন জানতে পারছি যে আমার আগেও চারটে বিয়ে করছে, মানে হ্যাঁ, বইরাই আমার সাথে যোগাযোগ করছে।
আচ্ছা, কিভাবে জানতে পেলেন? তাদের কি কোনো বাচ্চা টাচ্চা আছে?
হ্যাঁ, তিনটা বেবি আছে বলে, তিন জায়গায় তিনটা বেবি আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।